আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব যুবতী বোনদের দ্রুত বিবাহ হওয়ার তদবির নিয়ে। অর্থাৎ এই তদবিরটি আমাদের প্রত্যেকের প্রয়োজন। আমার ছোট বোন আছে, হয়তো আপনার ছোট বোন রয়েছে, বিভিন্ন জনের কিন্তু ছোট বোন রয়েছে। তো এই বোনদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়, আর এই সমস্যা হওয়ার কারণে কিন্তু বিবাহ শাদী হয় না। এটা আপনারও হতে পারে বা পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু, ব্রাদারের মধ্যে যে কোনো মানুষেরও এগুলো হলে হতে পারে। এজন্য আজকের যে ভিডিওটি আপনাদেরকে আমি দিচ্ছি, ভিডিওটি শেয়ার করে টাইম লাইনে রেখে দিন, যাতে করে যে কোনো মুহূর্তে ভিডিওটি বের করে শুনতে পারেন। আজকে আমরা আলোচনা করব যুবতী বোনদের যাদের বয়স হয়েছে বিবাহের, কিন্তু এখন পর্যন্ত বিবাহ হচ্ছে না, বয়স ত্রিশ হয়েছে বা পঁচিশ হয়েছে, বিশ পার হয়েছে, বিবাহ হচ্ছে না, এমন অবস্থায় আপনি কি করবেন? আপনি যদি এই টোটকাটি ব্যবহার করেন, এই তাবিজটি, আশা করি আপনি আপনার দ্রুত বিবাহ হবে আশা করা যায়। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে কোনো একটি পয়েন্ট মিস করলে আপনি বুঝতে পারবেন না, আর তখন আমল করতে গেলে বা কোনো কিছু ভুল হলেও হতে পারে। আপনাদেরকে যে আমি আয়াতে কালিমাটি লিখতে বলবো সেটা লিখতে হবে। লেখার জন্য অবশ্যই পাক পবিত্র অবস্থায়, পাক পবিত্র শরীরে, পাক পবিত্র স্থানে লিখতে হবে। আর এটা লেখার জন্য অবশ্যই কোনো হক্কানি আল্লাহর ওলির কাছ থেকে পারমিশন নিতে হবে। কোনো একজন আলেমের কাছ থেকে পারমিশন নিলেও নিতে পারেন। লিখে অবশ্যই লেখার আগে আপনাকে জাফরান কালিতে লিখলে ভালো হয়। যদি জাফরান কালি দিয়ে লিখতে না পারেন, লাল কালারের কলমের যে কালি রয়েছে লাল কলম দিয়ে লিখলেও চলবে। এরপর আপনাকে এই তদবিরটি লিখে আপনার বাড়িতে একটি বয়ম অথবা একটি কৌটার মধ্যে এই তাবিজটাকে ঢুকিয়ে রাখতে হবে। রেখে ঘরের মধ্যে রেখে দিলে আশা করা যায় আপনার সন্তানের বা আপনার ভাই ব্রাদার বা বোনদের দ্রুত বিবাহ হবে। আর অবশ্যই এই কাজটি করার জন্য আপনাকে পূর্ব থেকে প্রস্তুতি নিতে হবে। হারাম খাবার থেকে হালাল খাবার খেতে হবে, শয়তানি কাজ থেকে বিরত থাকতে হবে, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। আপনারা আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন, এই কিতাবটি ভারত আসামের এই কিতাব। এই কিতাবটি খুবই শক্তিশালী। আমি কিতাব থেকে আপনাদেরকে তদবিরটি দিচ্ছি। আর যারা এখনও আমার কথা থেকে কোনো বিষয় বুঝতে পারেননি তারা আমার সাথে যোগাযোগ করে জানার চেষ্টা করবেন। আর আপনাদেরকে লিখতে হবে সূরাতুল আহজাব। সূরাতুল আহজাব সম্পূর্ণ সূরা সুন্দরভাবে লিখতে হবে। আর অবশ্যই জুমার দিন লিখলে ভালো হয়। লিখে নিয়ম তো বলে দিয়েছি, নিয়ম অনুযায়ী কাজ করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনাদের কোনো জানার বিষয় থাকলে কমেন্টে জানিয়ে যাবেন, আমি আপনাদের চাওয়া অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।